আমি সহ অনেকেই বলতেছি যে এই সরকার বিপ্লবী সরকার হয় নাই মানে প্রফেসর সরকার প্রথমে প্রশ্ন আসে বিপ্লবী সরকার কিভাবে খুব সহজভাবে একটা ব্যবস্থা থাকতে হবে তাই না সেটা আছেও কলে আমরা সেই সহজ পদ্ধতি দেখা নিজেরাই দেখবো কে কে বাদ গেলে এই সরকার বিপ্লবী চরিত্র পাইত আসেন সেটা দেখি তার আগে দেখে কারা বিপ্লবী এইটাও টেস্ট করার একটা রাস্তা আছে এটা হইতেছে এই বিপ্লব যদি ফেল করতো তাইলে কাদের কাদের কল্লা ফেলাই দিত হাসিনা তারাই বিপ্লবী এই সরকারে কাদের কল্লা ফেলাই দিত হাসিনা আসিফ আর নাহিদ অবশ্যই দুইজন বিশেষ সহকারী মাহফুজ অবশ্যই তার কল্লা দিত আসিফ নজরুল তার কল্লায় ফেলাই দিত এই চারজন মাস্ট অবশ্যই এই চারজনের কল্লা যাইত প্রফেসর ইউনুসের কল্লা না ফেলাইলেও জেলে যাইতেন উনি তিনি আর আদিলুর রহমান সুব্র আদ আদিল রহমান সুব্রত জেলে ছিলেনি ওনার আপিল নিষ্পত্তি করে ওনার পারমানেন্ট প্যাকেট করে দিত এই ছয়জন ছাড়া আর কারো কিছু হইতো কিচ্ছু হইতো নিজেরা জিজ্ঞাসা করেন কিছু হইতো না ওনারা আগে যেমন দিন কাটাইতেন পরেও ঠিক একইভাবে কি সুন্দর দিন কাটাইতেন তবে সরকারে খুব কম্পিটেন্ট কাড়ে কাওয়ারে লাগে রাষ্ট্র পরিচালনা একটা বিশেষ স্কিল কিন্তু সেটা কি বাকিদের আছে নাইতো ওই পাঞ্জেরি গাইড পইড়া এদের অনেকেই সচিব টচিব হয়েছে আর কি আর বাকি তো এনজিও এনজিও গ্রাম তাহলে বুঝছেন তো কারে কারে বাদ দিলে এই সরকার বিপ্লবী চরিত্র পাবে এটা তো কথা সরকারে যারা নাই তাদের কি অবস্থা এই সময় কি কি পরিকল্পনা কাজ করতেছে বলে আমরা আভাস পাইতেছি কোথায় কোথায় ভারতীয় কাজ করতেছে। কোথায় কোথায় আসতে পারে আসেন সেটা আলাপ করি ভারত যে কৌশল নিয়ে আগাইতেছে তা হইতেছে তিন ধরনের হিন্দু সম্প্রদায়কে দিয়ে ক্রমাগত উস্কানি দেওয়া যেন বাংলাদেশ একটা সাম্প্রদায়িক সংঘাতের দিকে যায় কয়েক আগে সটগ্রাম একটা ঘটনা ঘটছে আসেন সেটা একটা পোস্টmortem করি একজন হিন্দু যুবক বলতেছে প্রতিমা নিয়ে যাওয়ার সময় প্রতিমার উপরে পানি দিছে তাকে ধরে নিয়ে गया মাইদড় করছে আমার কথা বিশ্বাস করার দরকার নাই অন্য জনের মুখই শুনেন ফেডারি গলি দোয়া বড়া সর্বজনীন পূজোজবন পরিষদ সিংহ বাড়ি হাজারি লাইন থেকে উত্তম পালে কারখানা থেকে আমরা প্রতিমা নিয়ে আসছিলাম ঠিক আছে প্রতিমা নিয়ে আসার সময় আমরা খুব সুশৃঙ্খলভাবে পূজা প্রতিমা নিয়ে আসতেছি হঠাৎ করে এই যে এটা কি কিবারক জামে মসজিদ তরণ এর সামনে যখন আমাদের গাড়ি দাঁড়ায় হঠাৎ করে উপর থেকে কিছু দুর্বৃত্তকারীরা প্রতিমার উপর পানি নিক্ষেপ করে প্রতিবাদ করতে যখন আমরা কিছু ছেলে উপরে উঠি তখন ওরা আমাদের তিনজন কাটকের রাখে দুর্ভাগ্যবশত আমি চলে আসছি আমার হাতে আঘাত

দেখেছেন ওর হাতে ছুরি ওর পিছে ছুরি গুজে লাখা ছিল ওর ছুরি আসলো ও ধরে নিয়ে গেছে কেউ আর তারে সার্চ করে নাই ছুরি পিছে নিয়ে এসে ধরা পড়িছে আর সে দিছে এটা বিশ্বাস করতে হবে আরো তথ্য দিই এই যে মোবারক মসজিদ কমিটি প্রধান আওয়ামী লীগের নেতা আজমন নাসির। এখানে এই টিম খানা একটা নাম মাত্র আর এটা চালায় ছাত্রলীগ দেখেন যে লাইভ করতেছিল আর ছুরি দেখাইতেছিল সে আজমন নাসিরের এর সাথে মিছিল করতেছে বুঝছেন কারা করতেছে এই কাজ দুই নাম্বার কৌশল শিল্প এলাকায় আর গার্মেন্টসে অস্থিরতা করিয়া দেশের অর্থনীতির ভোগা মারার চেষ্টা করতেছে আমলি ওদের হাতে আছে টাকা ওদের হাতে আছে অস্ত্র সব কিছু কাজে লাগাইতেছে প্রফেসর ইউনুসের সরকারকে বেকায়দায় ফেলানোর জন্য কেন আর কারা করতেছে আসেন একটা বিপ্লবী বক্তব্য শুনি আন্দোলনের মূল বিষয় হচ্ছে আপনাদের মালিকের আপনাদের টাকা দিচ্ছে না প্রিয় ভাইয়ের আমার গোলের আমার আমি আপনাদের ভাই হিসেবে একজন সাধারণ মানুষ হিসেবে আপনাদের একটা বুদ্ধি দিতে এসেছি যে মালিকের নাম আপনাদের পরিশ্রমের টাকা দিচ্ছে না আপনারা সেই মালিককে আপনারা যে মেশিন দিয়ে পোশাক সিলাই করেন সেই পোশাকের মেশিন ছিঁড়িয়ে নেন এবং আপনারা রক্ত ঘাম দিয়ে যে পোশাক বানান আপনারা নিজেরা মুখ বিক্রি করুন এইভাবে রাস্তা দিয়ে আপনাদের লাভ হবে না শুনেছেন বিপ্লবী বক্তার নাম ইস্তিয়াক আহমেদ হৃদয় এখন সে সাধারণ মানুষের সাধারণ মানুষের পরিচয় দিচ্ছে না সে আসলে নর্দার্ন ইউনিভার্সিটির ছাত্রলীগ নেতা দেখেন দেখিছেন সে কিভাবে গার্মেন্টস শ্রমিকদের লুটপাট করতে উস্কানি দিতেছে আওয়ামী লীগ গার্মেন্টস সেক্টর অস্থির করতে নামেছে তো গার্মেন্টস এর ভাই বোনেরা আপনারা তো জানেন যে হাসিনাই আপনাদের ন্যূনতম মজুরি নিশ্চিত করে নাই আপনাদের উপর পুলিশ লালাই দিছে আপনাদের নেতাদের গুম করছে খুন করছে এখন নর্দার্ন ইউনিভার্সিটি থেকে আইসা আপনাদের উস্কানি দিচ্ছে আর আপনারা হাততালি দিতেছেন কে আপনাদের সামনে এসে বক্তৃতা দিতেছে তারা না চিনলে হবে পুলিশ আর বলতেছি এই ইস্তিয়াকরে প্যাকেট করতে হবে এখনই একটারে প্যাকেট করবেন তো এক হাজার ঠান্ডা হয়ে যাবে রুলারের মতো সোজা হয়ে যাবে আর কি হইতেছে তিন নাম্বার বিএনপি রে ব্যাপক নেগেটিভ ক্যাম্পেইন হইতেছে নানাভাবে বিএনপির নাম ভাঙায় চাঁদাবাজি দখল হইতেছে দেখেন আওয়ামী লীগের লোক বিএনপি সে যে করতেছে কেউ কেউ যে সত্যি সত্যি দখল করতেছে না তা না আমি এটা একেবারে ক্লিনচিট দেব না বিএনপিকে করতেছে অনেককে বিএনপি বহিষ্কার করছে এটা হইতেছে বিএনপি কিভাবে এই ইস্যুগুলোতে ডিল করতেছে শীর্ষ পর্যায় থেকে কিন্তু এত ব্যাপক ভাবে করা হইতেছে যে কৌশল ভালোই কাজে দিচ্ছে বিএনপি এর মধ্যেই প্রশ্নবিদ্ধ হয়েছে ব্যাপক সমালোচনার জন্ম দিচ্ছে এবং জনপ্রিয়তা হারাইতেছে বিএনপি কিন্তু গতকাল ঘটছে বগুড়ার হিরো আলমের উপরে হামলা হিরো আলম দাবি করছে তার উপরে বিএনপি হামলা করছে হিরো আলম কি বিএনপি সবাই চেনে আসেন ফুটেজ বিশ্লেষণ করি এই যে ওর উপরে হামলা করছে বগুড়া আইনজীবী সহকারী মহরী সমিতির সাবেক সাধারণ সম্পাদক রনি ওর নেতৃত্বে হিরো আলম কইরা ফেরার পথে ঘটনা ঘটছে রনি কিন্তু আদালত পাড়ায় কোনো অপরিচিত মুখ না সবাই বুকের চেনে দুই হাজার ষোলো সাল থেকে সে লীগের রাজনীতির সাথে জড়িত হিরো আলম নিজেই স্বীকার করছে যে রনির নেতৃত্বে হামলা হয়েছে দেখেন পত্রিকায় বলছে রনিও বলছে হ্যাঁ আমি হামলা করছি তো রনি কে হিরো আলম সব জায়গায় নাটক নিজের নাককে এটা পরের বলে একটা কথা আছে না তো হিরো কি নিজের নাক্যইটা বিএনপির যাত্রাভঙ্গ করতে গেছিল আরেকজনকেও শনাক্ত করা গেছে তার নাম নুরুল ইসলাম মহরি সে বগুড়া আইনজীবী পরিষদের সদস্য এবং সদর উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি রোমান উকিলের সহকারী তো ইরো কেন রনি বা নুরুল ইসলাম মহুরির নাম না বুইলা দিন দোষ আরোপ করছে সেটা ওই নিজে ভালো বলতে পারবে ওকেই ব্যাখ্যা করতে হবে এবার আর একটা বিষয় নিয়ে কথা বলি মাজারে হামলা এটা হইতেছে তিন নম্বর কৌশল এবং এই কৌশল নিয়ে ফ্যাসিবিরোধী শক্তির মধ্যে একটা ডিভিশন করার চেষ্টা হইতেছে যারা মাজার ভাঙতেছে আর যারা মাজার ভাঙা নিয়ে সমালোচনা করতেছে দুই পক্ষই কিন্তু ফ্যাসি বিরোধী আসেন এটা একটু ব্যাখ্যা করি আমি আসলে ধর্মনিয়া কথা বলতে চাই না বাট স্টিল এটা নিয়ে একটু বলি কারণ এটা কোনো সন্দেহ নাই যে মাজার নিয়ে ইসলাম ধর্মে রিজার্ভেশন আছে চিহ্ন ব্যবস্থার বিরুদ্ধে ইসলাম সময় বলে আসতেছে মৌলানা দিল্লা হোসেন সাইদির ওয়াজে মাজার পূজার বিরুদ্ধে কথা থাকতোই কিন্তু ওনার মতো জনপ্রিয় আলেমের ওয়াজের পরেও মাজার কিন্তু ভাঙা হয় নাই কিন্তু প্রশ্ন হইতেছে এখন কেন ভাঙা হইতেছে আসেন আমরা এক ভাইয়ের পোস্ট দেখি যে ভাঙতে যাইতেছে দেখিছেন দেখেছেন এডিটা সেব ভালো দেখান মানিক সাহেব কি করে সেটা দেখান ছাত্রলীগ বুঝেছেন এবার আবার দেখেন সেকুলাররা মাজার ভাঙানে কান্নাকাটি করতেছে যে লালশালু উপন্যাসটা ছিল না কি একটা ধর্ম ব্যবসায়ী এবং কামুক এবং সেটা কবরকে মাজার বানায় সামাজিক রাজনৈতিক এবং ধর্মীয় প্রতিপত্তি অর্জন করে এই তো উপন্যাসটা সার্বাম্ম তো এই ধর্ম ব্যবসার বিরুদ্ধে সেকুলাররাও তো দাঁড়াইছে এটা তো সেকুলাররা প্রমোট করছে লালশালু এতদিন ধরিয়া যে মাজার একটা ধর্ম ব্যবসা তাই না তাই ধর্ম ব্যবসার বিরুদ্ধে তো একটা সাধারণ ছিল ইসলাম পন্থীরা তো পছন্দ করতো না লাল সাল এখন এটা কারা করতেছে তাদের একাংশ তো দেখাই দিলাম সাধারণ মুসল্লিদের যে আওয়ামী লীগরা উচ খাইতেছে অন্তত কিছু জায়গায় সেটা তো সন্দেহ নাই তাই না আমি তো দেখাই দিলাম সরাসরি যারা মাজার ভাঙতে যাইতেছেন তাদের কই আপনাদের এই মাজার ভাঙার অথরিটি কারোর কাছ থেকে নেওয়া উচিত না মানে আপনার তো অথরিটি না তাই না অথরিটি আসবে থেকে সর্বজনের কাছ থেকে আসবে অথরিটি কোন সর্বজন গ্রাহ্য আলেন কি আপনাদের কইতে স্যার আপনারা যে কাজ করবেন তার সামাজিক সম্মতি আছে কিনা দেখবেন আমরা মুজিবের ভাস্কর্য ভাঙছি সামাজিক সম্মতি আছে আমরা সবগুলা ভাঙবো সামাজিক সম্মতি আছে আমরা বত্রিশ নম্বর মাটির সাথে মিশায় দেবো সামাজিক সম্মতি আছে আমরা পুলিশ মাইরা পা উপরের দিকে মাথা নিচের দিকে ট্যাঙে রাখছি সামাজিক সম্মতি আছে আপনার এই মাজার ভাঙায় সামাজিক সম্মতি আপনার নাই আর যদি কুরকুরায় আপনাদের কাউরে না ডলা দিবার মন চায় তাহলে ওই যে অমির রহমান পিয়াল আছে না ওই পোস্টে যে সমস্ত বাকশালী এখনও খুনি আছে না ডেসপেন্সারি করে তাদের মধ্যে থেকে বেসা নেন সমাজকে ফ্যাসিবাদ মুক্ত করেন এটা নিয়ে কনসেন্সাস আছে সামাজিক সম্মতি আছে এই কাজ করেন এবার আসেন চতুর্থ বিষয় নিয়ে আলাপ করি চতুর্থ কৌশল এই কৌশলটা হইতেছে ভারতের কৌশল রয়ের কৌশল বিএনপি এবং জামাতের মধ্যে ঠোকাঠুকি বাধায় দেওয়া সরাসরি ভারত বিরোধী শক্তির মধ্যে দুইটা দল খুবই সংগঠিত এবং জনপ্রিয় বিএনপি এবং জামাত বিএনপি বিশাল বড় দল জনপ্রিয় দল জামাত সংগঠিত দল এবং জনপ্রিয় দল এই দুইটারে যদি আলাদা কইরা ফেলা যায় তাহলে বাংলাদেশে ভারত বিরোধী শক্তিরে আলাদা কইরা ফেলা গেল ক্ষুদ্র কইরা ফেলা গেল তো এই যে বিএনপি জামাতের মধ্যে প্রকাশ্য বিরোধ আমরা দেখতেছি দুই পক্ষেরই কম বেশি দায় আছে এটা নিয়ে কার কম কাম বেশি এটা আমি বলবো না আমরা যারা আপনাদের দল করি না বিএনপি জামাতের কইতেছি তারা আপনাদের কোনো পক্ষই নিব না কারণ কামরা কামরিকে উস্কায় দেওয়া আমাদের কাজ না আমি আগেও বলছি জামাত বিএনপির নির্বাচনে ঐক্য এখন সম্ভব না তাদের দুই দলের মধ্যে এই সামনে নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতা হবে ফেয়ার অ্যান্ড কিন্তু নির্বাচন তো এখন আসেনি ভাই এখনো তো হাসিনা আর তার দল থেমে যায় নাই ভারত তো থেমে যায় নাই তারা এখনো পুরো মাত্রায় সক্রিয় পুলিশ না ট্রাফিক পুলিশ পর্যন্ত দায়িত্ব পালন করতেছে না আর্মি সিপ প্রফেসর ইউনসের কথা জানতেছেন সে একটা প্যারালাল অ্যাডমিনিস্ট্রেশন চালাইতেছে সে প্যারালাল শক্তি কেন্দ্র গড়ে তুলছে সব আমেলিকাররা পুনর্বাসিত হইতেছে দেখেন এই ইসলামে আন্দোলনে যে জলত হইছে সব আমেলিকাররা পালায়ে গেছে 하자 মাহমুদ ধরা পড়ছে শুনছি আমরা শুনছি না এখন শুনছি বেলজিয়ামে একের পর এক অন্তর্ঘাত হইছে আনসার তারপরে হিন্দুদের দিয়া তারপরে শুরু হইল গার্মেন্টসে আর দেখেন সালমান আনিসুলরা এই রুমে বসে আচ্ছা খাবার আবার বাসা থেকে আসে আড্ডা দেয় ভালোই আছে রাজনৈতিক দলে ভোল পাল্টায় ঢুকতেছে আওয়ামী লীগের লোকজনেরা আপনারা যে তাদের আশ্রয় দিতেছেন আপনাদের লজ্জা করে না আমরা তো রেকর্ড রাখতেছি টাইম মতো ধরবো এই আওয়ামী অর্থ আছে ভারত তো হাসিনাকে আশ্রয় দিয়ে রাখছে তাই না দিয়ে রাখছে তো একজন ফ্যাসিস্টকে খুনিকে বাংলাদেশ থেকে বিতাড়িত একজন স্বৈরশাসক ফ্যাসিস্টকে আশ্রয় দিছে না ভারতের যুদ্ধমন্ত্রী তার সামরিক বাহিনীকে তৈরি থাকতে বলছে কারণ বাংলাদেশে থাকা তার দাসীকে খেদায় দিছে বাংলাদেশের জনগণ তারপর বাদ খুলে ভারত ভাষায় দিছে বন্যায় প্রফেসর ইনুসকে ইন্ডিয়ান মিডিয়া তুলাধনা করতেছে কইতেছে ইসলামিক ডিকটেটরে যে দেখেন আর্মি চিফ কাজ করতেছে তার মতো কইরা সে পলিটিক্যাল পার্টির সাথে ঘুটু করতেছে মিটিং করতেছে সে আমি নেতাদের প্রোটেক্ট করছে করছে না দুর্বৃত্ত ব্যবসায়ীদের সাথে মিটিং করতেছে আর তার প্রহরা থেকে দুর্বৃত্ত জেনারেল মুজিবুর রহমান পালায় যায় বিশ্বাস করেন যে আর্মি পাহাড়া থেকে পালায় যেতে পারে কেউ এই প্রসঙ্গে পড়ে আসতেছি এরই ভারতের প্ল্যান ফ্যাসিবিরোধী শক্তির মধ্যে ডিভিশন ঘটায় দাও এবং তারা সফল হয়েছে এদিকে সময় যারা ফ্যাসিব্দ লড়াই করছেন আপনারা একে অন্যের বিরুদ্ধে কৃপান্তোলার জামাতের আমির কইছিলেন এক জাম জালেমের বদলে আরেক এক জালেম আনবো বিএনপি মনে করছে আমাদের কইছে এর মধ্যে তারেক রহমান কইছেন কিছু দল প্রতিবেশী দেশে ফান্ডে পা দিছে জামাত মনে করতেছে এটা আমাদের কইতেছে আমি যে গেলাম জামাতের নেতারে যে আপনাদের নাম তো নেয় নাই ওনারা বললেন আরে এটা সাতক্ষীরায় আমাদের ঘাঁটি এইখানে আমরা ছাড়া উনি কারে বলবেন মহাযন্ত্রণা এর মধ্যে জামাত আমিরের পড়াতে পত্রিকা আসলো শিরোনাম বন্ধুত্ব চাই সহযোগিতা চাই ভারতের প্রতি জামাতের বার্তা শফিক ভাই আপনি মুরুবী মানুষ আপনার করি আপনি শুধু রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ না একজন রাজনৈতিক নেতা না আমার পেশারও বড় ভাই আপনি ডাক্তার মানুষ তাই আমাদের সাথে দুই ধরনের সম্পর্ক জিন্দগিতে সহযোগিতা করছে ভারতের কাছে কি বন্ধুত্ব সান শিক ভাই ভারত তো সারা জীবন বলে আসছে জামাত বিএনপি ক্ষমতায় চলে আসবে তাই হাসিনাকে ক্ষমতায় রাখতে হবে তাই না বিনা সেক্টর বলে যাচ্ছে জামাতে জামাত ইনফিলট্রেট করছে আর্মিতে দেখছেন আপনার দলের নেতারা ফাঁসিতে গেল কার ইন্টারেস্টে কার চাপে কার মদদে ইন্ডিয়ার তো বিডিআর সেনা অফিসার মারলো কার মদদে ইন্ডিয়ার তো হাসিনাকে ক্ষমতায় রাখলো কে পনেরো বছর ইন্ডিয়া তো এই জুলাই আগস্ট গণহত্যার দায় হাসিনার যতটুকু ততটুকু ভারতের না তা আপনি যদি আপনারা এতবার মারবে ওরাই আর আপনি এখন সিট চৈতন্যের মতো বলবেন মেয়েরা সে কোন কেনা তাই বলে কি প্রেম দেব না এটা তো হইল না হিক ভাই এই কথা আমি পছন্দ করি নাই এই কথা বাংলাদেশের মানুষ পছন্দ করে নাই বাংলাদেশের জনগণ পছন্দ করে নাই আপনি জেনারেলি বলেন আমরা দক্ষিণ এশিয়ার সকল দেশের সাথে সুসম্পর্ক চাই ভারতের কথা কেন বলবেন বিএনপি নেতারা আবার বলেন যে দাদা দেখেন কি বিস্তৃতভাবে আমাদের পিছনে লাগছে জামাতের লোকের আমি কইলাম আপনার কিছু না থামে যাবে দাঁড়ান আবার পরে এসে ওনারা বলেন দেখছেন থামে নাই থামে নাই তা আমি কইলাম আমি হইতেছি নিধিরাম সর্দার আমার কাছে কমপ্লেন কইরা লাভ আছে তো যাই হোক ভিডিওতে কইলাম এখন যদি থামে তাহলে ভালো জামাতের নামে কি কি ছড়াইছে আমি এটা কোয়া দিই জামাতের নামে ছড়াইছে যে ওনাদের আর্মি সিপ কিবা কিবা বুঝাইছে তারপর থেকে জামাত বিএনপি লাগছে সত্য মিথ্যা জানি না কি ছড়াইছে আপনাদের বলে দিলাম আপনারা সতর্ক থাকেন আমার বলার কথা একটাই ভাই বিএনপি জামাত দুইটা আলাদা দল আমরা তো সবাই জানি আপনাদের ডিফারেন্স আছে আদর্শের ডিফারেন্স আছে পদ্ধতির ডিফারেন্স আছে আপনারা একটা ক্যার ভিত্তিক দল বিএনপি একটা গণদল নানা মতের লোক আছে কিন্তু আপনারা মতের দল কিন্তু আপনাদের তো কয়েকটা ঐক্য আছে আপনাদের ডিফারেন্স তো আছে কিন্তু আপনাদের কয়েকটা ঐক্য আছে খুব গুরুত্বপূর্ণ জায়গায় ঐক্য আছে আপনাদের বিভেদের জায়গা নিয়ে না করিয়া ঐক্যের জায়গা নিয়ে সামনে আগান আপনাদের প্রতি আমার এটাই সাজেশন বিনীত অনুরোধ আপনাদের কাছে সেটা দেশের জন্য জরুরি যদি মনে করেন যে এটা জনগণের পক্ষ থেকে রিকোয়েস্ট তাহলে তাই এটা আমাদের রিকোয়েস্ট আপনাদের দুই দলের কাছে আমাদের লড়াই তো শেষ হয় নাই আপনাদের সার্থে না আমরা এত তাড়াতাড়ি আপনারা কি যথাযথভাবে সরকারের পাশে দাঁড়াইতে পারছেন নিজেরাই প্রশ্ন করেন আমি মাঝে মাঝে বলি যে আপনারা যে দরকার সাথে মিটিং করেন সময় নেন উনি করবেন মিটিং আপনার চান সময় চান না দিলে আমার তো চিনি আপনারা মিটিং করতে চান কথা বলতে চান কথা বলবেন সরকার ফেল করলে আমরা কে কেউ আপনারা বাঁচবেন আগে তো বিপ্লব রক্ষা করবেন আপনারা তো এই সরকারকে লাইনে রাখার চেষ্টা করবেন এবং প্রোটেক্ট করবেন মনে করাই দেবেন তাদের কর্তব্য কি প্রফেসর ইউনুসের কথা শুনতেছেন না সেনাপ্রধান উনি ওনার মতো করে ক্ষমতা কেন্দ্র বানাইছেন আপনারা যদি প্রফেসর ইউনুসের পাশে যায় শক্তভাবে দাঁড়াইতেন সেনাপ্রধান কাজ করার সাহস পায় করেন নাই কেন এতদিন আপনারা দাঁড়ান ওনার পাশে ওনাকে ওনার অথরিটিটাকে কমপ্লিট করেন সেনাপ্রধান আপনার হাত জগন্নাথ হয়ে গেলে চলবে না আঠারো হাজার লোক আহত হয়েছে বইয়ের সেন বিক্রি করে চিকিৎসা চালাইতেছে লড়াইয়ের এক যোদ্ধা আপনার তো এটা যে বলতে হবে প্রফেসর ইউনুসকে যে স্যার আপনি তো বলছেন যে সরকার দায়িত্ব নেবে এই কি এর কেন সেন বিক্রি করতে হয় এটা আপনারা যে বলবেন না সামনাসামনি যে বলবেন তো আমাদের প্রথম এবং একমাত্র কাজ হচ্ছে শহীদদের আর আহতদের তালিকা করা আহতদের সুচিকিৎসার ব্যবস্থা করা আমরা টেরিবলি ফেল করছি এই কাজ করতে এক মাস কিন্তু অনেক সময় আমরা এই কাজ করতে পারি নাই মিডিয়াও দায়িত্ব পালন করতে পারতো সেটাও করে নাই আহতদের সুচিকিৎসা না হইলে আমি প্রফেসর উন্নসকে দায়ী করে যাবো সবসময় প্রফেসর উন্নস ক্ষমতা ছেড়ে দিলেও আমি দায়ী করে যাব আমি নিহতদের তালিকা না হইলে প্রফেসর উন্নসকে দায়ী করে যাব শুধু আমি না ইতিহাস দায়ী করবো প্রফেসর ইউনুসকে আমি এটা প্রফেসর ইউনুসকে মনে করাই দিতে চাই আপনাকে কিন্তু করবে ইতিহাস কারণ আপনার হাতে রাষ্ট্র ক্ষমতা ছিল এইবার আসেন পাঁচ নাম্বার প্রসঙ্গে আপনার হাত জগন্নাথ হয়ে যাওয়া করে আর্মি গুম গুমখুন দুর্নীতিতে দুর্বিনীত লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান প্রবাত তুল্য কুখ্যাতি অর্জন করিয়া সশস্ত্র বাহিনীর সম্মানিত পেশাকে কলঙ্কিত করছেন এবং আসমানের অতলে ডুবাইছেন আর্মি অফিসারদের মর্যাদাকে অন্যতম সেনা সহচরদের এই লেফটেন্যান্ট জেনারেল আর্মি ট্রেনিং অ্যান্ড ডক্টর কমান্ডে জিওস হিসেবে ময়মন সিংে এ কর্মরত ছিলেন মানে পালানোর আগের দিন পর্যন্ত উনি পালাইছেন পিছনে ফিরে যদি দেখেন আওয়ামী ফেসিস দুঃশাসনের গত পনেরো বছরের সেনাবাহিনীর কোয়ার্টার মাস্টার জেনারেল একটা ইম্পর্টেন্ট পজিশন দীর্ঘদিন স্পেশাল সিকিউরিটি ফোর্সের মহাপরিচালক আরেকটা ইম্পর্টেন্ট পজিশন সামরিক নিরাপত্তার কৌশলগত বিবেচনায় ঢাকা ক্যান্টনমেন্টের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদ ছয়চল্লিশ ইন্ডিপেন্ডেন্ট ব্রিগেডের কমান্ডার আর একটা গুরুত্বপূর্ণ জায়গা র্যাবের গোয়েন্দা শাখার পরিচালক আর একটা গুরুত্বপূর্ণ জায়গা নবগঠিত বিজেপির পরিচালকের মতো সবসময় গুরুত্বপূর্ণ পথ সমূহে বিশ্বস্তার সাথে হাসিনার দায়িত্ব পালন করে গেছে লেফটেন্যান্ট জেনারেল মুজিবুর রহমান সি দাবি করছেন তিনি হারাই গেছেন বা নিখোঁজ হয়েছেন অথবা গুমো হইয়া থাকতে পারেন মানে দেখেন সে পালাই আর দায় দিতেছে যে গুম হয়েছে চিন্তা করছেন নিজে ভিক্ট্রাসে বাংলাদেশের সমগ্র বাহিনীর ভেতরে সক্রিয় ইন্ডিয়ান গোয়েন্দাদের সহযোগিতায় গত বৃহস্পতিবার উনি পালায় গেছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইসমুজকে কিছু না জানায় ওয়াকারুজ্জামান উজ্জামান ঢাকায় এনে সেনা নিবাসে জেনারেল সাহেবদের জন্য বানানো পাঁচ তারকা মানের গেস্ট হাউসে রাখছিলেন ওয়াকার সাহেব আপনি এটা পারেন পারেন প্রফেসর অনুসার অনুমতি ছাড়া আপনি তাকে আনতে পারেন না রাখতেও পারেন না বর্তমান দায়িত্বরত সেনাবাহিনীর শীর্ষ দশ জেনারেলের মধ্যে পনেরো বছরে একে অপরের ঘনিষ্ঠ সহযোগিতা হিসেবে কর্মরত আছেন এই দশ জেনারেলের উপরে আমি একটা এপিসোড করেছি সব হিসাব আমি কয়ে দেব সবাই যারা সকলেই নানা অপরাধ কর্মের সাথী এবং বান্ধব এবং এই গ্রুপটা নিবিড়ভাবে রয়ের এদেশীয় অনুসর হিসেবে কাজ করে এবং এই দশজনকে আমি এক্সপোজ করে দেবো ওয়াকার সাহেব আমি কাজ করে ফেলছি আপনারে আমি শেষ ওয়ার্নিং দিতেছি আপনি যদি ঠিক না হন এই জনকে আমি খুঁটি নাটি সব কিছু এক্সপোজ করে দেবো প্রচার উনিশের তরফ থেকে কোনো প্রতিক্রিয়া দেখছেন উনি বুঝতে পারতেছেন না যে ওনার অথরিটিকে কীভাবে স্টাবলিশ করতে হয় এই পলানোর জন্য সেনা প্রধানকে কোনো জবাবদি করতে হয়েছে হয় নাই আমি ওয়াকার সাহেবকে বলি আপনি ওই চেয়ারে আসেন এই জন্য আপনার দাম চেয়ার থাকলে আপনার ফুটা পয়সা দাম থাকবে না সাবেক জেনারেলদের দেখেন আপনি যে কাজগুলো করতেছেন সেটা জাস্টিফাই করবেন কিভাবে আপনারা তো ধৈর্য এনে বিচার করবে বাংলাদেশের জনগণ আপনারা আমি একটা পরামর্শ দিই ভদ্রভাবেই দিই আমি আর পরামর্শ দিব না আপনারে আপনার চেইন অফ কমান্ড মানেন প্রফেসর ইউনুসের কমান্ডে অনুগত হন ওনারে না জানায় কোনো কাজ করবেন না মেহরবানি করিয়া যেটা আপনি প্রোটোকল অনুযায়ী করতে পারেন না সেটা কইরেন না আপনি প্রফেসর ইউনি প্যারালাল কমান্ড বানানোর চেষ্টা করবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র বানানোর চেষ্টা করবেন না আপনি যদি এটা করেন আপনারা ছাড়ব না ওয়াকার সাহেব আপনি আমাদের চেনেন নাই আপনি কিন্তু সরি করার টাইম পাইবেন না ক্ষমতার দ্বিতীয় কেন্দ্র রাষ্ট্রকে রক্ষা করা যদি আপনার উদ্দেশ্য হয় আসেন একসাথে কাজ করি বাংলাদেশে সব মানুষ আপনাকে সাপোর্ট করবে আমি নিশ্চিত করব বাংলাদেশে সব মানুষ যেন আপনার আপনাকে সাপোর্ট করে আর যদি মনে করেন আপনার আত্মীয় আর ভারতের বিটিমকে ক্ষমতায় বসানোর পায় তারা করবেন তাহলে বাংলাদেশকে আরও ভয়ঙ্কর রক্তাক্ত যুদ্ধের দিকে ঠেলে দেবেন আর এর দায় হবে একান্ত এবং একান্তই আপনার আশা করি আপনার শুভবুদ্ধির উদয় হবে ইনকিলাব 全裸。